আদালতের ভেতরে তালি দেওয়া কি কোনো বিধিবিধানের ভেতরে পড়ে কিনা? আদালতের ভেতরে কোন রকম কোন রায় অথবা আদেশের পক্ষে বিপক্ষে কোন রকম এক্সপ্রেশন করার অধিকার কারো নেই। এবং ইতিহাস কিন্তু বারবার বলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশে ফিরে এসেছেন এবং বাংলাদেশকে আবার অগ্রগতির চূড়ায় নিয়ে যাবেন। তার জন্য বাংলাদেশের একাত্তরের পক্ষের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে আবারও রাস্তায় নামতে হবে। এটি আমাদের আমরা দৃশ্যমান দেখছি।
তাহলে কি আমরা সত্যি সত্যি কঠিন পরিস্থিতির দিকে যাচ্ছি? এটাই কি আমূল পরিবর্তন কিনা, বা পরিবর্তনের যে সম্ভাবনার কথা বলছি, এই সম্ভাবনা কি সেই সম্ভাবনা?
সেটাই হচ্ছে যে দেখেন, আমরা অনেক এই বয়সেও কিন্তু আমার অনেক কিছু একাত্তরের কথা মনে রয়েছে। সো আমরা একাত্তরের পূর্বের ইতিহাস জানি। বঙ্গবন্ধুকে কবর করে দাঁড়া করিয়ে রেখেছে, কবর পাড়ে ওনাকে নিধন করবেন, হত্যা করবেন, ওনার মৃত্যুদণ্ড হবে। এখান থেকে বঙ্গবন্ধু বাঙালি জাতি ওনাকে নিয়ে আসলেন এবং তারপরে বাংলাদেশ হলো। আমি মনে করি যে বাংলাদেশ আবার স্বাধীন বাংলা, একাত্তরের পক্ষের শক্তির বাংলাদেশ আবার স্বাধীন হতে হবে এবং সেই মহড়াই কিন্তু মানে পথ চলা আরম্ভ করতেই হবে। এখানে এর মধ্যে আর কোনো if and but নেই। আমার সমালোচক যেভাবে বললেন এবং লোপা আপা যেভাবে বললেন, এই সবকিছু মিলে যে জিনিসটি আমি দেখছি অথবা বাংলাদেশের যে অবস্থা পরিস্থিতি চলছে, সেটাকে আমি এর আগেও বলেছি, বাংলাদেশকে একটি ফেল স্টেট তৈরি করার যে অপপ্রয়াস সেটা ডক্টর ইউনূস সাহেব করছেন এবং তার সাথীরা করছেন। এখন দেখেন, আমি আবারও জাজমেন্টের মধ্যে কিছু কিছু জায়গায় আমার মনে হয় দর্শকদের সেই প্রশ্নগুলো আদালত নিয়ে রয়েছে, সবকিছু রয়েছে। যেমন একজন বলেছে আদালতের ভেতরে তালি দেওয়া কি কোনো বিধিবিধানের ভেতরে পড়ে কিনা? আদালতের ভেতরে কোন রকম কোন রায় অথবা আদেশের পক্ষে বিপক্ষে কোন রকম এক্সপ্রেশন করার অধিকার কারো নেই। এটি একটা আদালত লঙ্ঘন হয়েছে এবং অ্যাটর্নি জেনারেল সাহেব সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়েছেন। কিন্তু
এটা কি অ্যাটর্নি জেনারেলের কাজ? উনি সঙ্গে সঙ্গে দাঁড়ালেন?
না, আমি সেটাই বলছি। কিন্তু এই জজ সাহেবরা আবার আরেকবার প্রমাণ করে দিল তাদের জজিয়তির উপরে প্রশ্নবিদ্ধ, তাদের জজিয়তির কোয়ালিটির উপরে প্রশ্নবিদ্ধ, তাদের জজিয়তির গভীরতার উপরে প্রশ্নবিদ্ধ। আবারও প্রমাণ করে দিল একটা এই ধরনের জাজমেন্ট দেওয়ার জন্য যখন কোর্টে প্রিপারেশন থাকে তখন কিছু ডিসক্লেইমার অ্যানাউন্সমেন্ট করতে হয়। কোর্টের কোর্টে যারা অবস্থান করবে, উভয় পক্ষ এবং নিরপেক্ষ যারাই থাকবে না কেন, কোর্টের যেই বিধিবিধান অথবা ডেকোরাম অথবা সুলুক, এইগুলো আগে কোর্ট বলে দিতে হবে। কেন কোর্ট সেটা বলেননি? তার মানে হচ্ছে এই জজ সাহেবরা কোনো প্রিপারেশন নেই, ওনাদেরকে ডিকটেট করা হচ্ছে। কেউ একজন বলছে যে তাজুল ইসলাম জাজমেন্টটা ড্রাফট করে দিয়েছে, তার সেই যোগ্যতা নেই, এতটুকু জাজমেন্ট ড্রাফট করারও তার যোগ্যতা নেই। আমি সেই জায়গায় যাব না।
আমি সেইভাবে একজন আইনজীবীকে পার্সোনালি আমি অ্যাটাক করতে চাই না, কখনোই করব না। আমি লার্নেড লয়ার্স আর জাজেস, ওনারা যদি ফেয়ার জাজমেন্ট করেন, ওনারা যদি ফেয়ার ট্রায়াল করেন, ডিউ প্রসেস মেনে চলেন, ওনারা যদি আরেকটু সময় দিয়ে যদি রোম স্ট্যাচুট ভালো করে পড়তেন যে এক্সেপশন গুলো কোথায় আছে, কোথাও ব্রেকিং পয়েন্ট গুলো আমরা ব্রেক করছি, কোথাও মিস করছি, সেই সময়টা তো ওনারা করেননি। এটাই হচ্ছে ডিউ প্রসেসের ভায়োলেশন। এই যে ডিউ প্রসেসের ভায়োলেশন একে একে করে যাচ্ছেন, আমি একটু বলে দিচ্ছি, আইসিসিতে আর্টিকেল টোয়েন্টি টু সাবসেকশন টু তে স্পষ্টভাবে রোম স্ট্যাচুটের আদলে লেখা রয়েছে, রোম স্ট্যাচুটের article twenty two subsection two, সেখানে সম্পূর্ণভাবে বলেছে কি I C C is also strictly bound not to create new laws retrospectively.
একেবারে।
Any conviction based on retrospective lawmaking would be a legal nullity straight away. আচ্ছা, এবার যান আপনি ইউসিসিপিআর এ, আইসিসিপিআর এর আর্টিকেল ফোরটিনে যেটা বলা হচ্ছে, a fair and public hearing by a competent, independent and impartial tribunal. এই তিনটা ওয়ার্ড কিন্তু জাস্ট পড়ার জন্য পড়া নয়, এই তিনটা ওয়ার্ড কিন্তু অনেক বড় বড় লিটারেচার, আইনি লিটারেচার ব্যাখ্যা করেছে এই তিনটা ওয়ার্ড। সো কম্পিটেন্ট হতে হবে, ইন্ডিপেন্ডেন্ট হতে হবে এবং ইম্পার্শিয়াল ট্রাইব্যুনাল হতে হবে। যদি সেটা না হয় তাহলে কি হবে? Any use of death penalty must under Article six only follow a judgment by a competent court. If these fundamentals are missing, the outcome is void and cannot be enforced. পরিষ্কার।
জি।
আমাদের মাননীয় জজ সাহেবরা কি এগুলো পড়েননি? গেল সেটা। জেনেভা কনভেনশন, ওনারা তো রোম স্ট্যাচুটের কি জানি উদ্ধৃতি দিয়েছে।
জি।
তাহলে জেনেভা কনভেনশন, ওনারা বসে রয়েছেন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আমরা কিন্তু এগুলো ছানবিন করেই কিন্তু বিচার কার্য শুরু করেছি দুই হাজার নয় দশে, এবং এটার জন্য আমাদেরকে অনেক কাঠখড়ি এবং যুক্তরাষ্ট্র থেকে, জেনেভা থেকে, বিভিন্ন ফোরাম থেকে আমাদেরকে রিকমেন্ডেশন দেওয়া হয়েছিল।
জি। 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 এই এই রায় নিয়ে আমাদের এই রায় নিয়ে আমাদের
আমি আপনাকে জেনেভা কনভেনশনে স্পষ্টভাবে লেখা আছে, grave breaches of non-judicial punishments such as summary executions are prohibited by the Geneva Conventions, and any judgment purporting to legitimize such acts is void ab initio.
জি, আমি আমি
আচ্ছা, আমি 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 আরেকটা আপনাকে একটা সাইটেশন দিচ্ছি, সেটি হচ্ছে যে সেটি সেটি একটা ইউএস মিলিটারি কমিশনের একটা জাজমেন্ট ছিল, সেই জাজমেন্টটা কিন্তু ভয়েড অ্যাব ইনিশিও হয়েছে। হ্যাঁ, একটা কেসের সাইটেশন রয়েছে। আপনি বিশ্বব্যাপী যে এই ধরনের আইন অথবা দেশের যে কোনো আইন, আমি বলবো যে কোনো সরকারই হোক, এত গ্রস ভায়োলেশন, আমরা যদি যদি পনেরো বছরের আওয়ামী লীগ সরকারকে যারা যেভাবে বলছে সব রকমের স্বৈর শাসন বা আপনি যে তকমাগুলো দিয়েছে, একটা সরকার পরিচালনার জন্য এই ধরনের জিনিসগুলোকে আমলে নিয়ে এসে এবং কন্ট্রোল করে দেশ পরিচালনা করেছে, সেই জন্যই কিন্তু ওনাদের অনেক কিছু করতে হয়েছে। কিন্তু আমি বলি আরেকবার, এটা আইনের ছাত্র হিসেবে ইন্টারন্যাশনাল কোভেনেন্সে একটা পুলিশ ফোর্সকে একটা রাষ্ট্র কতটুকু কিভাবে আপনার ব্যবহার করতে পারে, ঠিক সেইভাবেই কিন্তু আইন অনুগভাবে বিগত সরকার এই জুলাই আন্দোলনের সময় ব্যবহার করেছিল।
আমরা আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। আমি আমরা বিচার নিয়ে হয়তো আরো আলাপ করতে পারবো, সুযোগ আছে, আগামীকাল পরশু হয়তো সুযোগ হলে আমরা আলাপ করবো। কিন্তু আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাচ্ছিলাম, যে প্রশ্নটা পরে আপনি প্রশ্নে চলে গেছেন দর্শকের, সেটা হচ্ছে যে আমি যে প্রশ্নটা করছিলাম যে এই আমূল পরিবর্তন, এই রায়ের ফলে শেখ হাসিনার দেশে আসার পথ একেবারেই বন্ধ হয়ে গেল কিনা, নাকি তার মধ্য দিয়েই এই আমূল পরিবর্তন আসবে?
ও আচ্ছা, বলেন।
আপনি যেটা বঙ্গবন্ধুর কথা বলছিলেন, সেইভাবেই কি এই ঘটনা আমূল পরিবর্তনের সম্ভাবনা আপনি দেখেন কিনা?
আমি আমি বাঙালি জাতির হ্যাঁ, আমি আমূল পরিবর্তন দেখছি এইভাবে, যদিও আমার সমালোচক বলেছেন এক্সট্রাডিশন ট্রিটির কথা, এক্সট্রাডিশন ট্রিটিতে উনি সঠিকভাবে বলেছেন এবং এটি আমরা অনেক আগেই আমরা এগুলো নিয়ে অনেক চর্চা করেছি।
ছোট করে বলবেন, একেবারে শেষ পর্যায়ে কি।
সেটি হচ্ছে যে যদি কারো হত্যা এবং জানের হুমকি থাকে, সেই দেশে উনি যেই দেশে অবস্থান করছেন বা অন্য কোনো দেশে অবস্থান করলেও এই জাজমেন্টের মাধ্যমে ওনার মৃত্যুর আদেশের মাধ্যমে এটি নিশ্চিত যে এই বর্তমান যে অপারেটিভ সরকারের যে অপারেটিভ গোষ্ঠী রয়েছে তারা তাদের হাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যু হবে বলেই ওনারা সেই মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন। সেহেতু এক্সট্রাডিশন ট্রিটি অনুযায়ী যে দেশে রয়েছেন ওনারা কিন্তু ওনাকে এখানে আসতে দিতে পারেন না।
জি, জি।
এক, কোন রকম কোনো জোরপূর্বক কোনো আন্তর্জাতিক আইনে চলবে না। দুই নম্বর হচ্ছে এইভাবে বা না এইভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিন্তু দেশচ্যুত হয়ে হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে, তারপরে উনি ফিরে এসেছেন এবং ইতিহাস কিন্তু বারবার বলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশে ফিরে এসেছেন এবং বাংলাদেশকে আবার অগ্রগতির চূড়ায় নিয়ে যাবেন।
আমাকে জি। জি।
তার জন্য বাংলাদেশের একাত্তরের পক্ষের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে আবারও রাস্তায় নামতে হবে। এটিই আমাদের আমরা দৃশ্যমান দেখছি, এইটা ছাড়া কোনো উপায় দেখছি না।
একেবারে পরিষ্কার, খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার।